নমস্কার জানাই সকল দর্শক বন্ধুদের। আশা করছি যে যেখান থেকেই দেখছো সকলেই খুব ভালো আছো আর খুব ভালো থাকো, এটাই কামনা করি। আর তোমাদের এত এত ভালোবাসা পেয়ে আমিও কিন্তু অনেক ভালো আছি। তো বন্ধুরা, সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। তো আজকের ভিডিওটি আমি শুরু করছি যে কিভাবে তোমরা বাড়ি বসে ব্যবসা করতে পারবে। তো তার জন্য দেখো সকলেই কিন্তু বিয়ে হয়ে গেছে, বাচ্চা রয়েছে, সেই সব নিয়ে সবাই কিন্তু বাইরে কাজ করতে পারে না। তো ঘরে বসে কিভাবে তোমরা নিজেরা টাকা ইনকাম করবে কাজ করে, সব কিছু আজকের ভিডিওতে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে আমার, যে পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো আর শুনতে থাকো আমার কথা। আশা করি তোমার ভিডিওটা দেখে উপকারে আসবে। তো চলো আজকের ভিডিও শুরু করছি। যে প্রথমেই কিন্তু আমার সেলাই শেখাটা অতটা সহজ ছিল না, যেহেতু তখন আমার মেয়ের 3 বছর বয়স। তো আমি প্রথম সেলাই শুনতে পাই যে আমার বাড়ির সামনে একটা সেলাইয়ের কোর্স করানো হচ্ছে। তো আমি ভাবলাম যে তখন বাড়িতে কাজবাজ করে বসেও টাইম থাকতো, বোর হতাম, সবসময় মনে হতো যে আমি নিজে কিছু করব। তো তারপরে যখন ওটা শুনতে পেলাম তখন আমি নিজে সেখানে গেলাম। কিন্তু তার আগে তোমার দাদাভাইকে আমি বলেছিলাম যে আমি সেলাই শিখবো। তো ও বললো যে না, কি দরকার, আমি তো তোমাকে সব কিছুই দিচ্ছি, তো তোমার সেলাই শিখে কি দরকার টাকা ইনকাম করার। কিন্তু আমার কথা সেটা না, আমি চাই যে প্রত্যেকটা মেয়েই, আমি যেমন কাজ করে টাকা ইনকাম করছি, প্রত্যেকটা মেয়ে কিছু না কিছু করুক। আর এটাই হচ্ছে সব মেয়েদের উচিত করা। তো আমার মনে হয় যে কাজ করলে মনও ভালো থাকে, আর হাতে পয়সা আসলে তুমি অনেক রকম শখ পূরণ করতে পারবে। আমি যাবতীয় জামা কাপড় থেকে শুরু করে গয়না গাটি নিজে কাজ করে বানিয়েছি, ঘরের জিনিস কেনা, তারপরে ছেলে মেয়ের জামা কাপড় বানিয়ে দেওয়া, নিজেদের জামা কাপড় বাইরে থেকে কেনা, সমস্ত কিছু কিন্তু আমি নিজের পয়সা থেকে করি। তো আমার এটা খুব ভালো লাগে যে না, আমি নিজে কিছু করছি, নিজের একটা ইনকাম। তো আমার মনে হয় যারা এরকম বাড়িতে বসে রয়েছে তারা কিন্তু সেলাই শিখে একদম ঘরে বসে টাকা উপার্জন করতে পারো। তো তার জন্য তোমাদের প্রথমেই যেটা করতে হবে যে সেলাইটাকে শিখতে হবে। কিন্তু তার আগে সেলাই তো শিখবো, সেলাই আমি অনেক রকম ভিডিও দিয়েছি যে মেশিন কি করে চালাতে হবে। যারা এখনও অবধি দেখোনি সেসব ভিডিও দেখে সেলাইটাকে শেখো। আর তারপরে বিজনেস কি করে করবে সেটাও আমি বলছি তোমাদের সাথে আজকে। তো আমার মনে হয় যে প্রথমত তো তোমাকে পিস তুলতে হবে। প্রথমত তোমাকে পিস তুলে সেই পিসগুলো কিন্তু নিজেদের মধ্যে বা তোমার আশেপাশের বন্ধু বান্ধবদের মধ্যে পিসগুলোকে তোমাকে দেখাতে হবে। আর সবথেকে শুরু করতে হবে একদম অল্প টাকার মূল্যে। মানে আমি প্রথম যখন সেলাই আর কি শুরু করি তখন মাত্র আমি নিয়ে গেছিলাম 2000 টাকা। তো সেদিন তোমাদের দাদাভাই জানতো না যে আমি মানে ব্যবসার জন্য পিস কিনতে যাচ্ছি। প্রথম তো আমি সেলাই শিখে নিজের জন্য পিস টিস কিনে নিজেই বানিয়ে পরেছি। পরার পরে তোমাদের দাদাভাইকে নিয়ে আমি বললাম যে চলো আজকেও পিস কিনতে যাব। তো যাওয়ার পরে ও আমাকে এমনি পরে খুব সাপোর্ট করেছে সব দিক থেকেই, এই যে মানে সেলাইয়ের যাবতীয় যা যা লাগে সব কিছু কিনে দেওয়া। তো এই সাপোর্টটা কিন্তু খুবই দরকার, না হলে কিন্তু কোনো কাজই সফল হয় না, মানে কারোর সাহায্য ছাড়া। তো দেখো পিস কিনতে গিয়ে আমি সেদিনকে হট করে আমি 2000 টাকার পিস কিনলাম। ও অবাক যে এত টাকার পিস কিনে কি করবে, কিন্তু আমি বললাম যে না আমি নিয়ে যাই। আমাকে অনেকে সত্যি আমাকে অনেকে বলেছিল আমার মানে বানানো ব্লাউজ দেখে। তো আমি সেরকমই পিস কিনে আনি। প্রথম 2000 টাকার আমি মাল তুলেছিলাম। তো তারপরে আস্তে আস্তে সেই 2000 টাকা দিয়ে আবার কিছু মানে জিনিস বানিয়ে, ব্লাউজ বানিয়ে, চুড়িদার বানিয়ে, তারপরে নাইটি বানিয়ে, তারপর সেই সব লাভের টাকা দিয়ে আমি আবার নতুন করে মানে মালটা নিয়ে আসি। এইভাবে একটু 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 করে আমার কিন্তু এখন তো পিস তো আমার বিক্রি হয়ই, তার সাথে সবথেকে বড় কথা যে সবাই মানে ভালো ভালো শাড়ির ব্লাউজ, মানে আমার কাছে যখন দামি কেউ জিনিস নিয়ে আসে প্রথম অবস্থায় আমি নিজেই মনে মনে ভাবতাম যে মানে এত আনন্দ লাগতো যে এত টাকার দামের জিনিস আমি আজকে সেলাই করতে আমাকে মানুষ ভরসা পাচ্ছে, দিচ্ছে, এটা অনেক বড় কিন্তু ভালো লাগা। তো তারপরে যখন এইভাবে পিসগুলোকে আমি নিতাম, নেওয়ার পরে যখন তাদের কাজ, আমার কাজটা তাদের কাছে ভালো লাগতো, তখন তারা আবার এরকম আরেকজনকে বলতো যে না এরকমও খুব ভালো বানায়, তো আমাকে এসে বলতো অমুক তোমার কথা বলেছে। তো যাই হোক, প্রথমে তো তোমাদের কি করতে হবে, অল্প লাভ, খুব বেশি লাভ কিন্তু তোমাদের রাখলে চলবে না। অল্প লাভ নিয়ে তোমাদেরকে কিন্তু কাজটা করতে হবে। যেমন নিজেদের মধ্যে আমার যেমন নিজের আত্মীয় স্বজনদের মধ্যে আমার প্রচুর পিস বিক্রি হয়, তারপর তাদের ব্লাউজ বলো এগুলো আমার কাছে বানাতে দেয়। তো সেগুলো তো সেই সব কাজ তো তুমি ধরবে। আর সবথেকে বড় কথা হচ্ছে কাস্টমারকে ধরে রাখা, এটা কিন্তু বড় একটা ব্যাপার যে তুমি একবারে তার কাছ থেকে অনেকটা লাভ করে ফেললে আর তারপরে সে আর আসলোই না, এটা কিন্তু করবে না। অল্প লাভের বিনিময়ে কিন্তু কাজটাকে শুরু করতে হবে। যেমন তারপরে তোমাদের বিভিন্ন ধরনের কিন্তু পিস তুলতে হবে, যেমন সুতির পিস, যেমন যে সময়ে যেমন চলে, হাকুবা পিস, সমস্ত রকম তোমরা পিসের দোকানে গেলে কিন্তু পেয়ে যাবে। অনেক রকমের পিস থাকবে, সমস্ত ডিজাইনের একটু একটু অল্প অল্প করে পিসটা তুলে। আমি বলছি না তোমরা প্রথমেই কিন্তু অনেক টাকার মাল তুলে ব্যবসাটা শুরু করো, আমি বলছি প্রথমে ছোট থেকে অল্প টাকা থেকে। আমি যেমন 2000 টাকা থেকে শুরু করেছি, তোমরাও এরকম অল্প কিছু পুঁজি দিয়ে কিন্তু প্রথমে শুরু করতে পারো। পারো কি কথা, তোমরাও পারবে। কেন কি দেখো, যত ব্যবসাদাররা রয়েছে তারা কিন্তু ছোট থেকে আস্তে আস্তে বড় হয়েছে, এবং আমিও যদি আজকে 2000 টাকা থেকে শুরু করে আজকে এই জায়গায় এত বড় ব্যবসাটা আমি করতে পারি, আমি পারলে তোমরা কেন পারবে না? তোমরাও পারবে। মনের জোর রাখতে হবে আর চালিয়ে যেতে হবে, এটাই হচ্ছে মেন কথা, যে হেরে গেলে চলবে না। তুমি যদি ভাবো যে হেরে যাব, হেরে যাওয়া কথাটা ভাবাই যাবে না। তুমি চেষ্টা করো, অবশ্যই পারবে। সব কিছুর পিছনে সফলতা তো অবশ্যই আছে। একটু তোমাকে একটু স্ট্রাগল করতে হবে হয়তো প্রথম লাইফে, অতটা সহজ হয়তো হবে না, কিন্তু হেরে যাওয়া চলবে না, এগিয়ে যাও, অবশ্যই হবে। আর দেখো, আজকে প্রথমে যখন আমি কাজটা শুরু করি তখন হয়তো আমার সপ্তাহে একটা কাজ আসতো কি মাসে দুটো তিনটে কাজ আসতো, কিন্তু এখন আমার এত কাজ, এত কাজ, আমি কাজ একা মানে করে পারি না, এরকম হয়। তো এখন যাই হোক, আগে আমি নিজেই হেম হুকটা করতাম, কিন্তু এখন না পারার জন্য আমি মানে হেম হুক করে দেয় আমার, তার জন্য আমি একটা মানে লোকও রেখেছি যে ও অনেকটা এগোয়, মানে ওটা করা থাকলে কাটিংটা নিজে করি, রাত্রেবেলায় যখন সবাই ঘুমিয়ে যায় তখন আমি কাটিংটা করে রাখি, তো আমার এতে কিন্তু খুব সুবিধা হয়। আর দিনের বেলায় আমি যখন সবাই দুপুরবেলা ঘুমিয়ে যায় তখন আমি ব্লাউজটা করে নিই। তো এইভাবেই মানে সংসারের ফাঁকে ফাঁকে একটু একটু করে কাজকর্ম সেরে আমি কিন্তু সেলাইটাকে করি। আর এটাতে তো মানে খুবই ভালো যে বাইরের কোনো মনোযোগের মধ্যে তুমি না থেকে নিজে কাজ করো, টাকা ইনকাম করো, এতে মন ভালো থাকবে, আর হাতে পয়সা থাকলে তো সবই ভালো থাকবে, এটাই হচ্ছে বড় কথা। তো যাই হোক, মানে তোমাদেরকে বলা যে কাজটা যদিও বা তোমরা অনেকেই না জানতেই পারো, কিন্তু আমি বলবো এরকম যদি মনে করো যে পিসটা তুলবো, পিসটা তোলার পরে তোমরা যদি মনে করো যে আমি মজুরিটা দিয়ে কাউকে আমি জিনিসটা বানাবো, যেমন ফ্রক জামা, নাইটি, এগুলোর পিস তোমরা অনেকটা পিস কিনে তোমরা যদি এরকম বানাতে কত নেবে, এক একটা ফ্রক বানাতে হয়তো 50 টাকা 40 টাকা এরকম নেবে।
তো এরকম বানিয়ে যদি তুমি মানে নিজে চাও সেল করতে, তো করতে পারো, এটাও কিন্তু ভালো। তারপরে সবাই যে প্রথম অবস্থায় যে ফ্রক বা নাইটি এগুলো করতে পারবে এমনটা নয়। মেশিন কিনে তোমরা যদি শাড়ির পাড়, যেমন এটার কোনো মেজারমেন্ট থাকে না, এটা কিন্তু খুবই ইজি। তো এটা কিন্তু তোমরা চাইলে করতে পারো যে শাড়ির পাড় বান্ডিল বান্ডিল কিনে এনে নিলে, একসাথে আনলে কিন্তু অনেকটা কম টাকায় পড়ে যায়। যেমন আমি একসাথে অনেক পাড়, তারপরে হচ্ছে লাইলিং, তারপরে হচ্ছে সুতোর বান্ডিল, এগুলো আমি একসাথে কিনে এনে রেখে দিই। এতে কি হয়, আমার কাজেরও খুব সুবিধা হয়, আর হচ্ছে কিন্তু পয়সাটার পরিমাণটাও কম লাগে। তো এইভাবে ব্যবসা তোমাদেরকে এইভাবে ভাবতে হবে যে অল্প অল্প করে, অনেকটা না পারলে প্রথমে অল্প কিছু দিয়ে শুরু করলে, যেমন তোমরা বান্ডিল বান্ডিল না আনতে পারলেও সুতো অল্প কিছু সুতো মানে নিয়ে আসলে, কিছু কালার যেমন লাল হলুদ এগুলো বেছে বেছে নিয়ে আসলে, প্রথমে অল্প থেকে শুরু করো, আস্তে আস্তে দেখবে নিশ্চয়ই তোমরাও পারবে। তো দেখো আমি কিন্তু প্রথমে যখন পুজোতে কাজ করেছি, প্রথম বছর মানে কাজ করতে করতে শুরু করে পুজোতে গিয়ে আমি একবারে মোটামুটি ৫,০০০ টাকার কাজ করেছি, মানে ওই ১০ দিনে। তো এখন এরকম হয় মানে কাজ করে উঠতে পারি না, রাত ১২টা ১টা এরকম এরকম জেগে থেকে কাজ করতে হয়, এত পরিমাণে কাজের প্রেশার আসে। তো যাই হোক, তোমরাও পারবে, চেষ্টা করো এইভাবে, তোমাদেরও হবে। আর মেয়েরা পারে না এমন কিছু নেই, তাই না বলো? মেয়েরা চাইলে সব কিছু করতে পারে। আর সবথেকে বড় কথা হচ্ছে তোমরা যখন আস্তে আস্তে বিজনেসটা শুরু করবে, তোমরা কিন্তু যেমন এক বান্ডিল লেস তোমরা তুলে নেবে, যেরকম সবাই কিন্তু এখন ড্রেসের সাথে লেস ব্যবহার করে, মানে ব্লাউজের হাতায় পিঠে এই লেসগুলো যখন তুমি লাগাবে, ব্লাউজটা কমপ্লিট করার পরে লেসটা লাগাতে তুমি পয়সা নেবে, এই পয়সাগুলো কিন্তু মানে খুব ইয়ে হয়, মানে বাড়তি থেকে যায়, এই পয়সাগুলো দিয়ে খুব কাজ হয়, মানে এক্সট্রা থেকে যায়। তো ব্লাউজ করতে যেখানে যেরকম মজুরি তোমরা একটু জেনে নেবে তোমাদের এলাকায় কেমন মজুরি থাকে, সেরকম অল্প তুমি প্রথম অবস্থায় তোমাকে কিন্তু অল্প থেকে শুরু করতে হবে, তাহলে তোমার কাস্টমারটা যেন তোমার কাছে ধরে থেকে যায়, এটা কিন্তু তুমি সবসময় মাথায় রাখবে। নিজেদের মধ্যে বিজনেসটাকে ছড়াবে, নিজেদের আত্মীয় স্বজন এগুলোর মধ্যে কাজটা করে দেবে, অল্প টাকায় নেবে, তাহলে দেখবে তোমার কাছে আবার কিন্তু কাস্টমার আসবে। তো এরকমভাবেই তোমরা করতে থাকো। আর হচ্ছে আমি কোথা থেকে পিস তুলি বা কি কি পিস আমি তুলি, কোথায় গিয়ে তুলতে যাই, এটা নিয়ে আমি তোমাদের কাছে একটা ভিডিও দেব। আর আমি ভাবছি যে তোমরা একদম ইঞ্চি টেপের মাপ থেকে শুরু করে সমস্ত কিছু এক মানে ভিডিওতে তোমরা পাবে, যেভাবে শিখতে পারবে।
একদম প্রথম অনেকে আমাকে কমেন্ট করে বলছো দিদিভাই যে সেলাই শিখতে চাই কিন্তু এইভাবে দেখে বুঝতে পারছি না। মানে যারা একটু সেলাই জানো তাদের হয়তো এই সেলাইগুলো দেখে বুঝতে সুবিধা হচ্ছে, কিন্তু একদমই যারা নতুন রয়েছো, মানে সেলাই মেশিনই চালাতে জানো না, সেলাই বাড়ি বসে শিখতে চাইছো, তো সেইটা নিয়ে আমি ভাবছি যে সবাইকে আমি এইভাবে একটু শেখাবো যে কিভাবে তোমরা সেলাই বাড়ি বসে অনায়াসে শিখতে পারবে। তো আমি এরকম ক্লাস নিয়ে আসব, তো তোমরা রেডি থাকো। আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওর সাথে। আজকের মতো এখানেই, ভালো থেকো বন্ধুরা, টাটা, বাই বাই।